দারুণ স্বাদের কাচকি মাছের এই রেসিপি। কাচকি মাছ এভাবে রান্না করলে খেতে এতটাই মজার হয়, এর স্বাদ কোনোদিনও ভোলা যায় না। কাউকে একবার এভাবে বানিয়ে খাওয়ালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে, এতটাই মজাদার এই কাচকি মাছের তেল ঝাল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে 250 গ্রাম কাচকি মাছ নিয়েছি। মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা রসুন বাটা। এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছ। মাছগুলো দিয়ে আমি আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব। মাছগুলো একদম আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 বাটি জল। আমি ছোটো বাটি দিয়ে 1.5 বাটি জল দিয়েছি। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে 5 মিনিট আমি রান্না করব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। জলটাও অনেকটা শুকিয়ে গেছে আর মাছগুলোও আমার ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। রেডি হয়ে গেল আমার কাচকি মাছের তেল ঝাল। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।